আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে প্রশাসনিক প্রস্তুতি ও নির্বাচনী পরিবেশ স্বচ্ছ ও শান্তিপূর্ণ রাখতে সর্বদলীয় বৈঠকের গুরুত্ব অপরিসীম। সেই প্রেক্ষিতেই সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণের দাবি জানিয়ে পশ্চিম মেদিনীপুরের জেলাশাসকের কাছে লিখিত আবেদনপত্র জমা দিল অল ইন্ডিয়া মাজলিসি ইত্তেহাদুল মুসলিমিন AIMIM এর পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি। শুক্রবার AIMIM-এর পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি হাফিজ শেখ আব্দুর রহমানের নেতৃত্বে দলের এক প্রতিনিধি দল পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণার সঙ্গে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে দলের একাধিক জেলা স্তরের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এদিন দলের পক্ষ থেকে জেলাশাসকের হাতে একটি আবেদনপত্র তুলে দেওয়া হয়। আবেদনপত্রে জানানো হয়েছে, বিধানসভা নির্বাচনের আগে প্রশাসনের উদ্যোগে যে সর্বদলীয় বৈঠক ডাকা হয়, সেখানে AIMIM একটি স্বীকৃত রাজনৈতিক দল হিসেবে অংশগ্রহণ করতে আগ্রহী। দলের প্রতিনিধিদের সেই বৈঠকে আমন্ত্রণ জানানোর জন্য প্রশাসনের কাছে আবেদন জানানো হয়। দলের নেতৃত্বের বক্তব্য, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে এবং নির্বাচনী ব্যবস্থাপনার বিভিন্ন বিষয় নিয়ে মতামত তুলে ধরার জন্য সর্বদলীয় বৈঠকে AIMIM-এর উপস্থিতি অত্যন্ত জরুরি। প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে তারা সদর্থক ভূমিকা নিতে প্রস্তুত বলেও আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে জেলাশাসকের দপ্তর থেকে আবেদন গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। এখন প্রশাসনের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে রয়েছে AIMIM-এর পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি।
আমরা রাজ্যের থেকে পশ্চিম মেদিনীপুর জেলা কমিটিকে একটা অ্যাপ্রুভাল লেটার ওনারা দিয়েছেন, আর সেটাকে আমরা আজ ডিএম অফিসে ডিএম সাহেবকে জমা করার জন্য সকলে আমরা পশ্চিম মেদিনীপুর জেলার তরফ থেকে আমাদের কর্মী সকলকে নিয়ে আমরা এখানে এসেছি আজকে জমা দিতে। ওনারা আমাদেরকে অনুমতি দিয়েছেন এবং রিসিভও দিয়েছেন, বলেছেন এটা ডিএম সাহেবকে পৌঁছে দেওয়া হবে। কাজ করার জন্যই আমরা এই লেটারটা দিলাম, যাতে ওনারা ওয়াকিবহাল থাকেন যে পশ্চিম মেদিনীপুর জেলাতে AIMIM-এর লিডার তৈরি হয়েছে এবং তিনারা কাজ করবেন, সেই উপলক্ষে ওনাদেরকে জানানো। আমাদের।
পাওয়ার পর শুরু করব।
আচ্ছা, আপনাদের কাজ অলরেডি চলছে, তাই তো?
আমরা এই সবে লেটারটা পেয়েছি। আমরা লেটারটা পাওয়ার পরে এবার আমরা কাজে নামবো।
পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আমরা কাজ করব।
আমরা প্রাণ প্রাণ চেষ্টা করছি 2026-এ আমরা লড়াই করব বিধানসভার ভোটে, ইনশাআল্লাহ আমরা জয় হব। এটা আশা ও আকাঙ্ক্ষা রেখে আমরা ময়দানে নেমে গেছি।
আমরা এই পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্টের কাছে আজকে এসেছি। AIMIM আমাদের যে রাজ্যে ইমরান সোলাঙ্কি সাহেব, উনি আসাদুদ্দিন ওয়েসি সাহেবের কাছ থেকে যে অথরিটিস পেয়েছেন এবং তো সেই অনুযায়ী ওনারা পশ্চিমবাংলায় বিভিন্ন জেলাতে AIMIM-এর পক্ষ থেকে রাজনৈতিক ময়দানে লড়াই করছেন। আমরাও বহুদিন থেকে এই রাজনৈতিক সংগঠন 2013-তে করেছি। 2013 থেকে আমরা ইলেকশনও লড়েছি। এবারেও আমরা 2026-এর ইলেকশনে লড়াই করার জন্য আমাদের যে নতুন রাজ্য কমিটি হয়েছে, সেই রাজ্য কমিটি থেকে আমাদের জেলা কমিটির একটা অ্যাপ্রুভাল যে আমরা পেয়েছি, আমরা রাজনৈতিকভাবে ফিল্ডে কাজ করার জন্য এবং প্রশাসনের সহায়তা নিয়ে এবং প্রশাসনকে জানিয়ে রাজনৈতিক প্রসেসে আমাদের সাংবিধানিক যে অধিকার এবং সাংবিধানিক যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আমরা মেনটেন করেছি। সেই মেনটেন করার সুবিধার্থে আমরা আজকে পশ্চিম মেদিনীপুর পুলিশ সুপারের কাছে এসে এবং ডিএম সাহেবের কাছে এসে ওনাদের কাছে আমাদের অ্যাপ্রুভাল লেটার সহ জমা করেছি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে। এবং সেই উদ্দেশ্যেই আজকে আসা। এরপর আমরা তাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল লেটারের রিসিভ কপিও নিয়েছি। এই তদ্রূপ আমরা আজকে সকলের জেলা পশ্চিম মেদিনীপুর সাংগঠনিকের পক্ষ থেকে সমস্ত কর্মীবৃন্দ আমরা একত্রিত হয়ে আজকে আমরা এই পুলিশ সুপারের কাছ থেকে দেখা সাক্ষাৎও করেছি। আর এখান থেকে আপনাদেরকে বলতে চাই যে আমরা আগামী দিনে এই 2026-এর লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েই আমরা সার্বিকভাবে এখানে এসেছি এবং এই বার্তা সকলকে দেওয়ার জন্য আমরা আজ থেকেই আমরা ময়দানে।